এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্পের করা হুঁশিয়ারি, ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করল হামাস। ইরান সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের মাস্তানির বিরুদ্ধে দাঁড়িয়েছে। ফিলিস্তিনি সংকট, জিম্মি মুক্তি স্থগিত, হামাসের সেনা সতর্কতা ইসরায়েলের। ইরাকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রেসিডেন্টের মামলা। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধ, নিহত ৮। সমালোচনার মুখেও গাজার নিয়ন্ত্রণ নিতে অনড় ট্রাম্প। ট্রাম্পের করা হুঁশিয়ারি, ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে করা বার্তায় হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই হুঁশিয়ারির ফলে ভেস্তে যেতে পারে গাজার যুদ্ধবিরতি, খবর এক্সিওসের। সোমবার ট্রাম্প বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস যদি বাকি জিম্মিদের মুক্তি না দেয় তাহলে যুদ্ধবিরতি বাতিল হবে। এর আগে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করার অভিযোগ তুলে ইসরায়েলি জিম্মিদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে হামাস। এরপরেই ট্রাম্পের হুঁশিয়ারি বার্তা এসেছে। তবে ট্রাম্প বলেছেন, এটি তার ব্যক্তিগত মতামত এবং ইসরায়েল এটি অগ্রাহ্য করতে পারে। ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, তিনি আশা করছেন হামাস অবশিষ্ট ৭৬ জন জিম্মিকে মুক্তি দিবে। এদিকে হামাসের এই ঘোষণার পর সেনাদের সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী কাটজ। তিনি জানান, তারা যে কোনো কিছুর জন্য প্রস্তুত আছেন। ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করল হামাস। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করা ইসরায়েলি জিম্মিদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও বিবিসি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায়, গতকাল সোমবার এক বিবৃতিতে হামাসের কাশেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা একথা জানান। আবু উবাইদা বলেন, গত ৩ সপ্তাহে প্রতিরোধ বাহিনীর নেতারা ইসরায়েলের চুক্তি লঙ্ঘন অনুসরণ করেছেন। তারা চুক্তির শর্ত পূরণে ব্যর্থ হয়েছে, যার মধ্যে আছে বাস্তুচ্যুত সাধারণ মানুষের উত্তর গাজায় ফেরা বিলম্ব করা, বিভিন্ন জায়গায় তাদের উপর গোলা ও গুলি নিক্ষেপ। এছাড়া চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ পৌঁছাতে দিতেও ব্যর্থ হয়েছে তারা। এদিকে হামাসের এই ঘোষণার পর সেনাদের সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি জানান, তারা যে কোনো কিছুর জন্য প্রস্তুত আছেন। আরেকটি বিবৃতিতে হামাস বলেছে, জিম্মিদের মুক্তির জন্য এগিয়ে যাওয়ার দরজা খোলা আছে। এ পর্যন্ত মুক্তি পাওয়া জিম্মিদের বিনিময়ে ইসরায়েল শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। আরেক ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, হামাস জানিয়েছে যে তারা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের কারণে ইসরায়েলি জিম্মিদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য বিলম্বিত করেছে, যার ফলে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী দেশটির সেনাবাহিনীকে সতর্ক অবস্থায় রেখেছেন এবং গাজা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। ইরান সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের মাস্তানির বিরুদ্ধে দাঁড়িয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরানি জাতি কখনো বিদেশিদের কাছে মাথা নত করবে না। তিনি প্রশ্ন করে বলেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনা চান তাহলে তিনি কেন ভুল করছেন? সোমবার ইসলামী বিপ্লবের বিজয়ের ৪৬তম বার্ষিকীতে তেহরানের আজাদি স্কয়ারে বিশাল সমাবেশে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একথা বলেছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম পার্স টুডে। সংবাদ মাধ্যমটি জানায়, সমাবেশে পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইরান তার সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের মাস্তানির বিরুদ্ধে দাঁড়িয়েছে।
এবং ভবিষ্যতে সর্বোচ্চ নেতা খামেনির নেতৃত্বে ষড়যন্ত্র মোকাবেলা করবে। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনার কথা বলেন, কিন্তু একই সঙ্গে তিনি ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা এবং ষড়যন্ত্রের মসনদে সই করেন। পেজেশকিয়ান বলেন, আমেরিকা নিজেকে শান্তিকামী বলে দাবি করে, কিন্তু কে এই অঞ্চলের শান্তি বিঘ্নিত করেছে? এই অঞ্চল বিশেষ করে গাজায় কে হত্যাযোগ্য ও ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে? পৃথিবীর কোন স্বাধীনচেতা মানুষ কি নারী, শিশু এবং অসুস্থদের উপর বোমা বর্ষণ মেনে নিতে পারে? ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, আমরা কখনোই বিদেশিদের কাছে মাথা নত করব না। ইরানে আঘাত করার ইচ্ছা লালন করতে করতেই শত্রুদেরকে কবরে যেতে হবে। জিম্মি মুক্তি স্থগিত হামাসের সেনা সতর্কতা ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতি নিয়ে নতুন সংকট দেখা দিয়েছে। ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলে অভিযোগ এনেছে হামাস। এর জেরে চুক্তির শর্ত অনুযায়ী জিম্মি মুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে তারা। এই ঘোষণার পর হামাসের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের পাল্টা অভিযোগ এনেছে ইসরায়েল। গাজায় যে কোনো পরিস্থিতির জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে দেশটি। 15 মাস রক্তক্ষয়ী সংঘাতের পর গত 19 জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে 33 জিম্মিকে মুক্তি দেবে হামাস। এরই মধ্যে হামাসের কাছে বন্দী থাকা 16 জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। চুক্তির শর্ত অনুযায়ী মুক্তি পাচ্ছেন ইসরায়েলের বন্দী কয়েকশো ফিলিস্তিনীয়। এরই ধারাবাহিকতায় আগামী শনিবার আরও 3 জন জিম্মিকে মুক্তি দেওয়ার কথা ছিল হামাসের। হামাসের এই বিবৃতির পর পাল্টা বিবৃতি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি বলেন, হামাস জিম্মি মুক্তি বন্ধের যে ঘোষণা দিয়েছে তা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির পুরোপুরি লঙ্ঘন। আমি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে গাজায় সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য সর্বোচ্চ পর্যায়ে সতর্ক থাকার নির্দেশ দিয়েছি। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, হামাসের ঘোষণার বিষয়ে জিম্মি ব্যক্তিদের পরিবারকে জানিয়ে দেওয়া হয়েছে। ইরাকের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রেসিডেন্টের মামলা। ইরাকের প্রেসিডেন্ট আব্দুল লতিফ রশিদ দেশটির স্বায়ত্তশাসিত অঞ্চল কুর্দিস্তানের সরকারি কর্মচারীদের বেতন না দেওয়ার অভিযোগে প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির বিরুদ্ধে মামলা করেছেন। এ ঘটনায় ইরাকের শীর্ষ নেতৃত্বের মধ্যে মতবিরোধ আরও স্পষ্ট হয়ে উঠেছে। প্রেসিডেন্ট রশিদ নিজেও একজন কুর্দি। তিনি গত মাসে প্রধানমন্ত্রী সুদানি অর্থমন্ত্রী তাইফ সামির বিরুদ্ধে মামলা করেন। তবে তার উপদেষ্টা হাউরি তাউফিক এই তথ্য রবিবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছেন। ইরাকের সর্বোচ্চ আদালতে করা মামলায় প্রেসিডেন্ট রশিদ বেতন পরিশোধের জন্য একটি স্থায়ী আদেশ জারির দাবি জানিয়েছেন, যাতে অর্থনৈতিক বিরোধের কারণেও এটি বাধাগ্রস্ত না হয়। বাগদাদ ও কুর্দিস্তানের আঞ্চলিক রাজধানী আরবিলের মধ্যে দীর্ঘদিন ধরে আর্থিক বিষয়ে মতবিরোধ চললেও সরকারের পক্ষ থেকে নিরবচ্ছিন্ন বেতন পরিশোধের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। বিশ্লেষকরা মনে করেন, ইরাকের জনসেবা খাত দীর্ঘদিন ধরে অদক্ষতা ও দুর্নীতিতে জর্জরিত এবং প্রধানমন্ত্রী সুদানি ও প্রেসিডেন্ট রশিদের মধ্যে পুরনো দ্বন্দ্ব রয়েছে। জানুয়ারির বেতন পরিশোধ করা হলেও এখনও ডিসেম্বরের বেতন দেওয়া হয়নি, যা সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে।
পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধ, নিহত ৮। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে অন্তত ৭ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। এই অভিযানে একজন সেনাও নিহত হয়েছেন, খবর ডনের। পাকিস্তানের ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস বিবৃতিতে বলা হয়েছে, ৮ ও ৯ ফেব্রুয়ারি নিরাপত্তা বাহিনীর দেরা ইসমাইল খান জেলার সাধারণ এলাকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনার সময় নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের অবস্থান নিশ্চিত হয়। এই অভিযানে ৩ সন্ত্রাসী নিহত এবং অপর ২ জন আহত হয়। একদিকে উত্তর ওয়াজিরিস্তান জেলার মির আলীর সাধারণ এলাকায় আরেকটি অভিযান চালানো হয়। এ সময় উভয় পক্ষের গুলি বিনিময় হয়। নিরাপত্তা বাহিনীর গুলিতে ৪ জন খোয়ারিজ নিহত হন এবং ৩ জন খোয়ারিজ আহত হন। এদিকে পেশোয়ার এবং কোহাটের সীমান্তে হাসানখেল মহকুমায় সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলিতে একজন সেনা নিহত এবং আরও ৩ জন আহত হয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সন্ত্রাসীদের বিরুদ্ধে সফল অভিযান চালানোর জন্য নিরাপত্তা বাহিনীর প্রশংসা করেছেন। সমালোচনার মুখেও গাজার নিয়ন্ত্রণ নিতে অনড় ট্রাম্প। বৈশ্বিক নিন্দা সত্ত্বেও ফিলিস্তিনের গাজা দখলে আবারও নিজের অনড় অবস্থানের কথা জানালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় গত রোববার ন্যাশনাল ফুটবল লিগের সুপার বোল চ্যাম্পিয়নশিপ দেখতে নিউ অরলিন্সে যাওয়ার কথা এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজে তিনি সাংবাদিকদের একথা বলেন। ট্রাম্প বলেন, গাজা কিনে নিতে এবং এর মালিকানা পেতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। আমরা যখন এটি পুনর্গঠন করব, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশকেও কিছু অংশ পুনর্গঠনের জন্য দিতে পারি। আমাদের তদারকিতে অন্যরাও এই কাজ করতে পারে, কিন্তু আমরা এটির মালিকানা নিতে এবং দখলে নিতে প্রতিশ্রুতিবদ্ধ, যাতে হামাস আর ফিরতে না পারে তা নিশ্চিত করা যায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, এই অবস্থান থেকে ফিরে আসার কিছু নেই। এটি গাজা এখন গুঁড়িয়ে দেওয়া একটি জায়গা, বাকিটাও গুঁড়িয়ে দেওয়া হবে, সবকিছুই মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে।